পাতে থাকলে ঘি আর লাগে কি, আর ঘি যদি হয় আস্থা কুটিরের তাহলে তো কথাই নয়, আপনার পরিবারের সকলের জন্য নিরাপদ ইনশাআল্লাহ। আমাদের ঘিয়ের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ঘি শতভাগ নির্ভেজাল ঘি, কারণ আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে ঘি উৎপাদন করে দেশব্যাপী খুচরা এবং পাইকারি সরবরাহ করছি আলহামদুলিল্লাহ। কষ্টের উপার্জিত অর্থ দিয়ে একটা খাবারের পণ্য কিনে খাবেন, দিন শেষে যদি সেটা ভেজাল হয় তাহলে তো ক্ষতি। এবং আমরা এই জায়গা থেকেই কাজ করছি। আমাদের ঘি আপনার পরিবারের ছোট বাচ্চা এবং বয়স্ক মা বাবার জন্য, আপনাদের জন্য, আপনার পরিবারের সকলের জন্য নিরাপদ ইনশাআল্লাহ। আমাদের ঘি খুব সহজেই অর্ডার দেওয়ার জন্য মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঘিয়ে খাবেন, ঘিয়ের স্বাদ এবং ঘ্রাণ পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের ঘি শতভাগ স্বাস্থ্যকর ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ খাদ্যের জন্য আস্থা কুটিরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।